বন্ধুরা, আমরা কিন্তু 2025 সালের একেবারে শেষ প্রান্তে, শেষ মাসেই কিন্তু অবস্থান করছি। অর্থাৎ এই নভেম্বর মাস আমরা যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে আপনাকে আগে দেখতে হবে যে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের প্রতীক হচ্ছে কিন্তু বিচ্ছু, এবং রাশিচক্রের উপাদান হচ্ছে কিন্তু জল, এবং রাশিচক্রের গুণগত মানটা যদি বিচার করি তা স্থির, এবং ক্ষতি যদি কেউ করে তা গ্রহ আপনার শুক্র। তাহলে এই যে আপনার আর পতনও যদি হয় তাহলে চাঁদ। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণের আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কে? মঙ্গল। এই এখন আমরা যদি এই বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা জানেন এই যে নভেম্বর মাস রুচক মহারাজযোগের প্রভাব কিন্তু বৃশ্চিক রাশির উপরে কিন্তু প্রভাবিত হবে। শুধু তাই নয়, হংস মহারাজযোগ, রুচক মহারাজযোগ, গজকেশরী রাজযোগ, এবং আপনারা জানেন যে বৃশ্চিক রাশিতে আপনার কর্কট রাশিতে আপনার কিন্তু বৃহস্পতির ঘর, বৃহস্পতি কিন্তু ওখানে তার উঁচু ঘর, ওখান থেকে যে মানে যখন বৃহস্পতি সে ওখানে স্বঘরে যখন অবস্থান করবে, তখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু অগ্রগতি, অর্থনৈতিক অগ্রগতি, বিদ্যার অগ্রগতি, উচ্চশিক্ষা এবং সামাজিকভাবে তার কিন্তু অগ্রগতি উল্লেখযোগ্য উপকৃত সে হবে। কে হবে? বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের উপরে মঙ্গলের প্রভাব আপনার জন্য অত্যন্ত শক্তিশালী একটা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হয়, এবং মঙ্গলকে বলা হয় গ্রহদের সেনাপতি। সেনাপতি সে যখন যুদ্ধ বিগ্রহ করে, সে কিন্তু সব সাইড দিয়ে বিচার বিশ্লেষণ করে সে কিন্তু যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে, এবং মঙ্গল পরাজিত হয়েছে এমন রেকর্ড কিন্তু খুব কম। বরং মঙ্গলকে ক্ষতি করার কারণে মঙ্গল পরাজিত হয়েছে, কিন্তু সম্মুখভাবে মঙ্গল যখন কোনো গ্রহে বা রাশিতে আপনার অবস্থান করে বা অধিপতি হয়ে কাজ করে, সে কিন্তু পরাজিত হয় না, এবং সে কিন্তু তার পাপগ্রহ আপনার চন্দ্র বলেন কিংবা আপনার শনি বলেন, এদেরকে কিন্তু সেই রকম ছাড় দেয় না, এবং মঙ্গলকে ঘায়েল বা পরাস্ত করার ক্ষেত্রে শনি আপনার যত মানে সে প্রচণ্ড হারে সে চেষ্টা করলেও অনেক ক্ষেত্রে মঙ্গল জয়লাভ করে, অনেক ক্ষেত্রে শনিও জয়লাভ করে এবং আপনার জন্য আপনার প্রতিপত্তি সম্মান সে কিন্তু বয়ে নিয়ে আসবে। সন্তানদের অগ্রগতির ক্ষেত্রে আপনি কর্মক্ষেত্রে স্বতন্ত্র একটা ছাপ প্রভাব আপনি রাখতে পারবেন। রাজনৈতিক ক্ষেত্রে আপনার নিজস্ব গুণাবলী দিয়ে একটা দারুণ একটা অবস্থানের মধ্য দিয়ে আপনি রাখতে পারবেন। কারণ আপনার এই বর্তমানে লক্ষ্মীনারায়ণ রাজযোগের একটা প্রভাব কিন্তু আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার প্রভাবিত হবে। কারণ আপনারা জানেন এই নভেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসাবে ধরা হবে এবং জ্যোতিষ পণ্ডিতগণ আপনার কিন্তু বারবার বলেছে যে বৃশ্চিক রাশির জন্য এই নভেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসাবে ধরা হবে। শুভ শুভ সংযোগ, গ্রহদের শুভ শুভ সংযোগের কারণে বৃশ্চিক রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকার দিকেই সে কিন্তু ধাবিত হচ্ছে। এই মাসে একসঙ্গে তিনটি মহারাজযোগের প্রভাব সে কিন্তু বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার গণের উপর উল্লেখযোগ্য প্রভাব কিন্তু পড়তে চলছে। এবং নভেম্বর মাসে মালব্য মহারাজযোগ এটা পাবে কে? বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ কিন্তু ভোগ করবে। হংস মহারাজযোগ এবং রুচক মহারাজযোগ, গজকেশরী মহারাজযোগ এবং মঙ্গলের নিজস্ব রাশি, মঙ্গলের নিজস্ব সেনাপতির নিজের ঘর বৃশ্চিক রাশি। এবং একটা কথা মনে রাখবেন, নিজের ঘরে আপনার যেই বসবাস করুক তার নিজের ঘরে সে কিন্তু রাজাই থাকে এবং কিছুতে তার নিজের ঘর পরাজিত হতে দেয় না। এবং আপনার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের গোচরের ফলে রুচক মহারাজযোগ তৈরি হবে এবং দেবগুরু বৃহস্পতির উঁচু রাশি কর্কট রাশিতে গোচরের ফলে হংস মহারাজযোগ। কেন হংস মহারাজযোগ হলো? দেবগুরু বৃহস্পতির উঁচু ঘর হচ্ছে কর্কট, গোচরের ফলে মালব্য মহারাজযোগ এবং মাঝারি সময় শুক্র মঙ্গলের সংযোগের কারণে মঙ্গল আদিত্য, আদিত্য মঙ্গল যোগও কিন্তু তৈরি করবে। এবং এই মাসের শেষে তুলা রাশিতে বুধ ও শুক্র সংযোগের কারণে অতি শুভ যোগ এবং শুভ লক্ষ্মীনারায়ণ যোগ। এই যে লক্ষ্মীনারায়ণ যোগ যেখানে থাকে সেখানে কুবের থাকে। আপনি নিশ্চিত আপনার ব্যাংকে ভালো পরিমাণ অর্থ এই নভেম্বর মাসে আপনার কিন্তু হবে এবং একটা হারানো ব্যবসা, পুরানো ব্যবসা থেকে আপনার প্রফিট কিন্তু আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনি যেখানে দুই একটি কাজে, কারণ কিছু দু একটা কাজে আপনার নক্ষত্র মান অনুসারে দেখা যায় যে 16 নং বিশাখা নক্ষত্র সে অত্যন্ত ভালো ফল দেখাবে এবং আবার ভালো ফলটা দেখাবে 18 নং জ্যেষ্ঠা নক্ষত্র, কিন্তু তার চঞ্চল মনের কারণে অনেক সময় স্লিপ কাটবে। এবং অনুরাধা নক্ষত্র কিন্তু একটু তার ত্যাগ এবং আপনি পরে করব পরে করব, এই অলসতা বা ত্যাগের কারণে, ধর্মের চিন্তার কারণে সে অনেক সময় একটু চঞ্চলা হয়ে পড়তে পারে। কিন্তু আপনার বিশাখা নক্ষত্র এবং দেবারিগণ সে কিন্তু মারমুখী হয়ে উঠবে, সে তার পাওনা থেকে তেমনি হবে। কিন্তু আপনার মানে 18 নং জ্যেষ্ঠা নক্ষত্র আপনি লগ্নমান বিচার করলেও দেখা যায় যে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ বৃহস্পতি উঁচু ঘরে আসার সময় তার বুদ্ধি বৃদ্ধির দিকে ধাবিত হবে। মঙ্গল ও শুক্র একত্র হওয়ার কারণে আদিত্য মঙ্গল যোগের প্রভাবে আপনি রাজস্বিক জাহাজের ব্যবসা, আপনার বিমানের ব্যবসা, গাড়ির ব্যবসা, আপনি প্রচুর পরিমাণে লাভজনক একটা অবস্থানের মধ্যে যাবেন এবং আপনি একটা গুপ্ত ধন হস্তগত হওয়ার কারণেও আপনার কিন্তু প্রচুর পরিমাণে একটা অর্থ প্রবৃত্তি, আপনার কিন্তু ভাগ্যের মোড় ঘুরে যাবে। এমনকি আপনার বাড়ির উপর দিয়ে যদি আপনি তেলের খনিও প্রভাবিত হয়, সেটা অসমাপ্ত কিছু নয়। তেল, গ্যাস, গুপ্ত ধন, গুপ্ত সম্পদ প্রবৃদ্ধির দিকে সে কিন্তু ধাবিত হবে। এই নভেম্বর মাসে গ্রহদের শুভ শুভ সংযোগের কারণে শুভ শুভ ফলের দিক ধাবিত হবে। বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ উল্লেখযোগ্য সাফল্যতা বয়ে নিয়ে আসবে এবং এই নভেম্বর মাসে গ্রহদের গোচরের কারণে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের বিভিন্ন ক্ষেত্রে সাফল্যতা সে পাবে। উল্লেখযোগ্য চমৎকার স্বতন্ত্র সামাজিক পরিচয়ের মধ্য দিয়ে সে ধাবিত হবে। তবে কয়েকটা 5টি পয়েন্ট এই বৃশ্চিক রাশির জন্য বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন নভেম্বর মাসে কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আপনার কিন্তু নিয়ে আসবে এবং অনেক আশা ইচ্ছা শক্তিও আপনার পূরণ হতে চলছে। রাজনৈতিক ক্ষেত্রে সফলতা, ক্রমবর্ধমান কাজে পরিস্থিতি তৈরির দিকে ধাবিত হচ্ছে। 1 নম্বর। 2 নম্বর, এই ডিসেম্বর মাসে আপনার ডিসেম্বর মাসে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকা নভেম্বর এবং ডিসেম্বর মাস 5ই ডিসেম্বর পর্যন্ত তার অগ্রগতির ধারাটা সুদৃঢ় প্রত্যয়ের মধ্য দিয়ে ধাবিত হবে এবং আকস্মিক অর্থভাগ্য এবং লোহা লক্কর থেকে, ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি থেকে, গবেষণা এবং প্রফেসর জগৎ থেকে আপনার কিন্তু প্রবৃদ্ধির হারটা ইতিবাচক ফলের দিকে ধাবিত হবে। 2 নম্বর। 3 নম্বর, এবং এই নভেম্বর মাসে 5ই ডিসেম্বর পর্যন্ত সময়টি আপনার কিন্তু একের পর এক উন্নতি, লাভজনক অর্থ সঞ্চয়, উল্লেখযোগ্য ভূমিকার দিকে, প্রবৃদ্ধি হারের দিকেই ধাবিত হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের।
4 নম্বর, আপনার 2025 সালে এই শেষ মাসে শেষের দিকে আপনি যেমন ভালো করবেন, শুরুটাও আপনি ভালো করবেন। শেষের দিকে বৃশ্চিক রাশি আর্থিক নানাভাবে আর্থিক লাভের যোগ রয়েছে। পিতার কাছ থেকে সাহায্য সহযোগিতা, ভাই বোনদের কাছ থেকে সাহায্য সহযোগিতা এবং পৈতৃক কোনো ব্যবসা থেকে ভালো মুনাফা অর্জন করে আপনি গুণগত মান বজায় রাখতে সক্ষম হবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। এই 5 নম্বরে আপনার বিদ্যমান সম্পর্কগুলো দৃঢ় হবে এবং অপরের প্রতি বোঝাপড়াও আপনার সামঞ্জস্যপূর্ণ হবে। এই 5টি জিনিসকে আপনি এই 5-6টি জিনিসকে যদি বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের জন্য এই বর্তমান সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে। তার সামগ্রিকভাবে স্থিতিশীলতা এবং সম্পৃক্তি নিয়ে তার কিন্তু নিয়ে আসবে এবং আপনার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকার অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তোলার নানান ধরনের সুযোগ সুবিধাও পাবে। সামাজিকভাবে বিয়ে বিবাহ সাথেও কিন্তু আপনার অগ্রগতি ভূমিকার দিকে পালিত করবে এবং বিদ্যমান দৃঢ় কাজগুলো সুন্দর মতো অগ্রগতির দিকে ধাবিত হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের। কারণ বৃশ্চিক রাশির দীর্ঘদিনের মানসিক সমস্যা সমাধান করতে সমাধান করে মুক্তি লাভ মিলবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। কী কী মিলবে? 1, অপরের এবং বৃশ্চিক রাশি আপনার আর্থিক অবস্থা উন্নতি অগ্রগতির দিকেই ধাবিত হবে। 2, 3 নম্বরে আপনি অল্প সময়ের মধ্যে অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করতে সক্ষম হবে। 3, 4 নম্বরে সম্পত্তি অর্থ বিনিয়োগ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়ের মধ্য দিয়েই ধাবিত হবে। 4, 5 নম্বর আপনার কেরিয়ার এবং আপনার উন্নতি নতুন উদ্যোগে নতুন সুযোগ সুবিধা আর সুযোগ সুবিধা মধ্য দিয়ে আর্থিকভাবে লাভজনক পরিস্থিতি আপনি উন্নতি অগ্রগতির মধ্য দিয়ে পরিবারের মধ্যে সুসংবাদ ও শুভ ঘটনার মধ্য দিয়েই অতিবাহিত হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এবং অগ্রগতি ভূমিকা আপনার ভাগ্য একটা উজ্জ্বলতর আলোকিতর দিকে ধাবিত হচ্ছে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। আপনি একজন কঠোর পরিশ্রমকারী, কঠোর পরিশ্রমের আপনার দীর্ঘদিন পর কঠিন পরিশ্রমের ইতিবাচক ফলাফল আপনি পেতে চলছেন, যার কারণে আপনি পরিবারের অভাব অনটন কষ্ট দূর করে পরিবারকে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যেই আপনি কিন্তু রাখতে সক্ষম হবে। বৃশ্চিক রাশির জাতক নিজের জন্য তিনি নিজেকে বিলীন করে পরিবার পরিজন ভাই বোন আত্মীয় স্বজন সন্তান এবং স্ত্রীকে সুখের আন্তি রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করে এবং তার মেধা বুদ্ধি দিয়ে সে সমস্ত জিনিসকে আপনার পদদলিত করে কর্মক্ষেত্রে পদোন্নতি করে সে একটা যশ খ্যাতি উপমানে আপনার একটা অবস্থানের মধ্যে সে থাকে এবং আপনার আয় বৃদ্ধি পাবে, সম্মান বৃদ্ধি পাবে, শিক্ষা বৃদ্ধি পাবে এবং আর্থিক অবস্থা উন্নতির দিকে ধাবিত করতে পারবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এই নভেম্বর মাসে আপনারা জানেন একাধিক গতি পরিবর্তন হচ্ছে, যেমন নতুন রাশি, আপনার এই বৃশ্চিক রাশি নতুন রাশির গতি শুভযাত্রা হবে এবং শনি এই নভেম্বর মাসে বক্রী গতি সেরে সোজা পথে সে কিন্তু এই নভেম্বর মাসেই সে কিন্তু প্রবেশ করবে এবং এই পরিবর্তনের ক্ষেত্রে আপনার রাশিতে এবং গ্রহ নক্ষত্রের আপনার পরিবর্তনও হচ্ছে এবং যার কারণে আপনার দেখা যায় কিছু কিছু রাশির এই বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের একটা দারুণ মানে পরিবর্তন হবে এবং এই বৃশ্চিক রাশি এই নভেম্বর মাসে অনেক ক্ষেত্রে সে যে মিশ্রিত ফল পাবে না সে কথা না, অনেক ক্ষেত্রে সে কিন্তু পরিপূর্ণতা নাও পেতে পারে, একটু সময় লাগতে পারে, কিন্তু তার হবে। এবং আপনাকে ধৈর্য, সহনশীলতা এবং আবেগকে কন্ট্রোল করতে হবে এবং নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনার হাতে এখন অর্থ আসছে, অর্থটা ধরে রাখার চেষ্টা করুন এবং ধার দেনা থেকে নিজেকে দূর করুন, বরং ধার পরিশোধ করার মানসিকতা রাখুন এবং পরিশোধ করুন, যা পারুন পরিশোধ করুন, তার সঙ্গে সমঝোতা করে আপনার কিছু দেনা পরিশোধ করুন। অর্থাৎ আপনার মাথার উপরে যে বোঝাগুলো আছে সেইগুলো পরিসমাপ্তি আপনি করার চেষ্টা করুন এবং আপনি রেগে যাওয়ার যে একটা প্রবণতা আছে সেটাকে কন্ট্রোল করুন এবং যে সমস্ত কাজগুলো আপনার ক্ষতি করতে পারে সেইগুলোকে আপনি এড়িয়ে চলার চেষ্টা করুন এবং অর্থের দিকে ফোকাস দিন এবং ব্যবসা বৃদ্ধির দিকে ফোকাস দিন। তাহলে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আপনাকে অবশ্যই স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতে হবে। এই স্বাস্থ্যের দিকে কিন্তু আপনি মিশ্র ফলও পেতে পারেন এবং অর্থের দিকে অবশ্যই তীক্ষ্ণ দৃষ্টি দিতে হবে, তাহলে মিশ্র ফলটা কম পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।